তো গাইস, তোমাদের haglu আবারও কিন্তু এসে পড়েছে haglu tricks and tricks video নিয়ে। তো গাইস, আজকে তোমাদের সান্ডু অ্যান্ড haglu কিন্তু 2 vs স্কোয়াডে কিন্তু এসে পড়েছে।
ঠিক বলেছ।
গাইস, পিকের মধ্যে ল্যান্ডিং করে ফেলেছে। আর গাইস, ওইদিকে আমার নেক্সাস বাবু কিন্তু মরে গেছে। নেক্সাস বাবুকে কিন্তু একটু পর কিন্তু রিভাইভ দেওয়া হইব। তারপর এদিকে আমি haglu ইউজ করি, তারপর নিচে যাই, তারপর রিভাইভ দিয়ে আসি। এইদিকে আবার হাকলুদের ব্যবস্থা নিতে হবে। যাই হোক, তো গাইস, আমার প্রিয় haglu ভাই ব্রাদারগুলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক অনেক মোটামুটি ভালো আছি। তো গাইস, ফাইনালি কিন্তু আমাদের নেক্সাস বাবুকে কিন্তু রিভাইভ দেওয়া হয়েছে। এন্ড গাইস, এদিকে কিন্তু নেক্সাস বাবু কিন্তু ল্যান্ডিং করে ফেলেছি, আবার কিন্তু মাথা জ্বলতেছে। সামনে কিন্তু একটা এনিমি আয়া পড়ছে, এই যে আমাকে না মেরে নেক্সাস বাবুকে মারতেছে। যাই হোক, আমাকে কিন্তু ভালোবাসে এনিমিটা, কারণ মেয়ে ক্যারেক্টার দিয়ে পড়ছি। আরে ভাই, আর একটা কিন্তু সামনে আয়া পড়ছে। বলতে না বলতে হাকলুদের আজকে কিন্তু 12টা বাজাই দিতেছি, না মানে আমরা 12টা বাজা খাইছি। আরে ভাই, এইদিকে মারতেছি গুলো, আর শুধু মারতে তো হইব। haglu ইউজ করে কিন্তু আমাদের নেক্সাস বাবুকে কিন্তু কিল করে নিছে। কিল করার সাথে সাথে আমিও কিন্তু haglu তাকে মাথা পেতে লুঙ্গি খুলে লবিতে পাতায় দিছি টুনটুনি লাল করে। যাই হোক, কোনো ব্যাপার না। এবারে কিন্তু আবার নেক্সাস বাবুকে নেক্সাস বিড়ি করতে রিভাইভ দিতে যাচ্ছি আমি। এইবার দেখো, আমার 9 টাকা আছে, 9 টাকা দিয়ে রিভাইভ দিয়ে দিলাম। 4 টাকা, 4 টাকা রিভাইভ পাওয়ার সাথে সাথে এইদিকে আবার লাভের মধ্যে কার এত বড় সাহস হাকলুদের সামনে আবার রিভাইভ দেয়। এইদিকে কিন্তু দেখো, ওরা চারজন, আমরা এখন দুইজন। 2 vs 4 squad game play করতে গিয়ে দুইজন হেডশট মারার ট্রাই করেছি, কিন্তু অলরেডি কিন্তু হেডশট লেগে গেছে। কিন্তু আমাদের নেক্সাস বাবু কিন্তু আবারও মরে যায়। তো গাইস, দেখা যাক আমি এই ফাইটে 16 vs স্কোয়াডে এখন পারবো কি পারবো না, এটা সম্ভব কি সম্ভব না দেখা যাক। এটা কিন্তু ফুল ড্যামেজ হয়ে গেছে। একটা কিন্তু ফাইনালে কিন্তু ডাউন করে দিছি, আর একটা কিন্তু এদিকে আইতেছে এনিমি। এই যে বা একটা গুলি লাগলোই না, সবগুলি কিন্তু রিকোয়ার। চলো আবার যাই, মেসেজ তার করি। তো let's go. তো গাইস, আবারও কিন্তু haglu tips and tricks video নিয়ে আসলাম পিকের সামনে, মানে পিকের মধ্যে ল্যান্ডিং করেছি ব্যানারের উপরে, একটা কিন্তু কিল পেয়ে গেছি। ওইদিকে আবার গুলা প্যাক করে কিন্তু ভিতরে ঢুকে গেছে নেক্সাস বাবুর কাছে। এইদিকে আবার আর একটা haglu নেমে গেছে, আমি কিন্তু ডাউন করে দিয়ে দিলাম M14 দিয়া। M14 কিন্তু ম্যাক্স লেভেলের, দুদিকে কিন্তু রিভাইভ দিতে আসবে। এবার কিন্তু পাওয়ার তো জ্বালাইতে হইব। এলো 30 30 ড্যামেজ দিছে তিনজনকে, বা আমার কিন্তু পাওয়ার অফ করে দিছে।
পাওয়ার অফ করার সাথে সাথে ওইদিকে আমার নেক্সাস বাবু কিন্তু একটা ডাউন করে দেয়। ডাউন করার পর আমিও কিন্তু রাশ করে দিই। রাশ করার সাথে সাথে তখন এদিকে আবার আরেকটা haglu ডাউন করে দেয় আমার নেক্সাস বাবুকে। তো গাইস, এবার কিন্তু দেখো এদিকে আবার একটা ফাইট নিতেছে। ফাইট করার সাথে সাথে আমি গোলওয়াল দেখে মানে কাবার দিছি, কাবারে রাখার সাথে সাথে তবু আয়া পড়ছে। আসার সাথে সাথে এটাকে কিন্তু টুনটুনি লাল করে দিছে আমাদের নেক্সাস বাবু। একেবারে টিম ওয়াইপ আউট করে লবিতে এদিকে আবার হেট্রিক মেরে দিছে আমাদের নেক্সাস বাবুকে। সঙ্গে সঙ্গে ডাউন হয়ে গেছে। এইদিকে আমার হাত থেকে এই দুজনকে কিন্তু ভাই বাঁচতে পারবে কি পারবে না আজকের এই ভিডিওতে দেখা যাবে। একটা কিন্তু ফাইনালি ডাউন করে দিছি, আর একটা কিন্তু haglu আছে, এইটাকেও কিন্তু ভাই আমি ছাড়বো না। আমার নেক্সাস বাবু তাকে কিন্তু মারছি লসান্ডু। গাইস, এবারের মতো আমি কিন্তু রিভাইভ দিতে যাচ্ছি। তো গাইস, আজকের ভিডিওটা কার কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.